আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আর আজকের ব্লগটা আমি শুরু করছি দুপুর থেকে। আজকে শুক্রবারের দুপুরের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। তো শুক্রবারে সবসময় একটু ভারী রান্নাই করা হয়। তো গতকাল মানে বৃহস্পতিবার রাতে যেহেতু গরুর মাংস রান্না করে খাওয়া হয়েছে, তাই আজকে আর ভারী কিছু রান্না করার ইচ্ছে হচ্ছিল না। তাই ভাবলাম সিম্পলের ভিতরে কি রান্না করা যায়। এখানে আমি একটা ইলিশ মাছ কেটে নিয়েছি, নিয়ে মাছটাকে ভেজে নিয়েছি। তো ইলিশ মাছের লেজটা আমি একেবারে কেচে, একেবারে চিকন চিকন করে কেচে ভেজে নিই, তাহলে আর এত কাটা কাটা লাগে না আর খেতেও ভালো লাগে। আপনারা যারা ইলিশ মাছের লেজটা কাটার জন্য খেতে পারেন না, তারা যদি এইভাবে একেবারে চিকন চিকন করে কেচে মচমচা করে ভেজে নেন, তাহলে আমার মনে হয় এতটা কাটা কাটা লাগবে না, খেতে ভালোই লাগবে। তো ইলিশ মাছ যেহেতু ভেজেছি, ইলিশ মাছের সাথে তো বেস্ট হবে বেগুন ভাজাটাই খেতে। আর বাসায় বেগুন ছিল, আমি বেগুনগুলোকেও মশলা দিয়ে মেখে নিয়েছিলাম। জান্নাতের বাবা একেবারে মচমচা ইলিশ মাছ ভাজা খেতে ওনার কাছে ভালো লাগে না, একটু হালকা ভাজা করলেই ভালো লাগে। তো মাছগুলো আমি হালকা ভাজা করে নামিয়ে নিয়েছি। আর মাথার লেজটা তো একটু মচমচা করেই ভাজতে হবে, এর জন্য আমি মাথার লেজটা কড়াইতে এক কোনাতে রেখে আমি বেগুনগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আর ডালটা আমি আগে থেকেই রান্না করে নিয়েছি। তো এখন বেগুনগুলোকেও আমি ভেজে নিব। আমার বাচ্চারা সবাই বেগুন ভাজা খেতে পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ে। আমার মেয়েটা তো বেগুন ভাজা খুব বেশি পছন্দ করে, তাই এখানে আমি বেগুনের পরিমাণটা একটু বেশি নিয়েছি ভাজার জন্য। ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনি যদি আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এখানে বেশ কিছু বেগুন আমি ভেজে নিয়েছি আর সাথে কিছু শুকনা মরিচ ভাজা। বেগুন ভাজা ইলিশ মাছ হবে আর শুকনা মরিচ ভাজা হবে না, এটা তো হতেই পারে না। দুপুরের খাবারটা খেয়ে অনেকটা সময় রেস্ট নিয়েছি, মানে অনেক সময় ঘুমিয়েছিলাম আজকে। আর এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। তো লুডুস খাওয়ার জন্য বায়না এসেছে, তাই লুডুস রান্না করতে চলে এসেছি ঘুম থেকে উঠেই বিকালের নাস্তা আর কি। তো এখানে আমি বেশ কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ, পাতাকপি ছিল বাসায়, কিছু পাতাকপিও আমি নিয়ে নিয়েছি।
তো কড়াইটা গরম করে আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজটাকে একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। তো ফ্রিজে কোনো চিকেন ছিল না, এখানে কিছু চিকেন উইংস আগে থেকে ম্যারিনেট করা ছিল। তো মাঝে মধ্যে চাইনিজ রান্না করার জন্য আমি চিকেন উইংসগুলোকে একটু ম্যারিনেট করে রেখে দিই। তো যেহেতু চিকেন ছিল না, তো এই উইংসগুলোকেই আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু খুব ভালোভাবে আমি ভেজে নিব। এখানে আর কিছু অ্যাড করছি না, কারণ আদা রসুন সব মশলাই এখানে অ্যাড করা আছে। আর আমরা সবাই একটু নর্মালভাবে খেলেও জান্নাতের বাবা চিকেন বা বিফ ছাড়া লুডুসটা তেমন একটা পছন্দ করে না। তো এখানে আমি চিকেনগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর এখানে একটু সয়া সস অ্যাড করে দিয়েছি। তো সয়া সস দিয়ে আমি আর একটু সময় একটু নেড়ে চেড়ে নেব। আর এই তো আমি চিকেনগুলোকে খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। এখন এখানে যে আগে থেকে কেটে রাখা টমেটো, পাতাকপি আর কাঁচামরিচগুলো ছিল ওগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু সময় নেড়ে চেড়ে রান্না করে নিব। তো আমার কাছে লুডুসের সবজিগুলো একটু কাঁচা কাঁচা থাকলেই খেতে ভালো লাগে, যেমন বরবটি, গাজর, পাতাকপি, ফুলকপি এগুলো দিয়ে লুডুস রান্না করলে তো খুবই ভালো লাগে। আর সাথে যদি একটু ক্যাপসিকাম হয় তাহলে তো কোনো কথাই নেই। তো এখন আমার বাসায় আপাতত পাতাকপিটাই ছিল, তো আমি ওটাই দিয়ে দিয়েছি অল্প পরিমাণের। তো এখানে আমি খুব ভালোভাবে একটু হাই হিটে দিয়ে আমি সবজিগুলোকে একটু ভেজে নেব। কড়াইতে সবগুলো সবজি আমি একসাথে চাপিয়ে নিচ্ছি। নিয়ে আগে থেকে দুটো ডিম ভেঙে নিয়েছিলাম, সেই ডিম দুটো আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিব। দিয়ে আলাদাভাবে আর ভাজবো না, এখানে দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। তো ডিমটাকে একটু নেড়ে চেড়ে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখন সবগুলো সবজির সাথে একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে সবজিগুলোকে আমি আর একটু সময় একটু ভেজে নিব। আমার বাসায় বেশিরভাগ সময় ম্যাগি লুডুসটাই খাওয়া হয়, কিন্তু এবারে স্টিক লুডুসটা আমি নিয়ে এসেছিলাম। লুডুসটা খেতে খুবই ভালো লেগেছে। তো এখানে লুডুসগুলো দিয়ে আমি কিছুটা সস অ্যাড করে দিচ্ছি। এখানে কিছু পরিমাণে সয়া সস দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিছু পরিমাণের ফিশ সস। এখানে আমি চিংড়ি ফ্লেভারের যে ফিশ সসটা ওটাই দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি দুইটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, স্বাদে ম্যাজিক। দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। সসগুলোতে একটু লবণ আছে আর ম্যাগি মশলাতেও তো লবণ আছে, তাই আমার আর লবণটা অ্যাড করতে হয়নি। আপনারা টেস্ট করে নেবেন, যদি লবণের প্রয়োজন হয় তাহলে দিয়ে নেবেন। ছোটোবেলা কিন্তু ম্যাগি লুডুসটা আগে বের হয়নি, আগে এই স্টিক মোটা লুডুসগুলোই বের হয়েছিল। আর এই লুডুসটা আমার কাছে সেই ছোটোবেলার স্বাদই নিয়ে এসেছে, আমার কাছে খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। আমি এর আগেও আরও একদিন রান্না করে খেয়েছি, আমার কাছে ভালোই লেগেছিল। তো লুডুসগুলোকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমার লুডুসটা রান্না করা হয়ে গেছে, আমি এখন পরিবেশন করতে চলে এসেছি। আমার লুডুসগুলো রান্না করা হয়ে গেছে, আমি এখন চলে এসেছি পরিবেশন করতে। মোটামুটি আমার বাসার সবাই লুডুস খেতে খুব বেশি পছন্দ করে, তাই প্লেটগুলোতে লুডুসের পরিমাণটা একটু বেশি। খুব অল্প পরিমাণ টমেটো সস দিয়ে লুডুসগুলোকে আমরা সবাই মজা করে খেয়ে নিয়েছি। লুডুসটা খেতে খুব মজা হয়েছিল।
আর ওই তো আমার মেয়েও তার বাবার সাথে বসে বসে খাচ্ছে। আর সে তো লুডুসের থেকে সসটাই বেশি পছন্দ করে। চা বা কফি ছাড়া তো আমাদের বিকালের নাস্তা কমপ্লিটই হবে না, তাই এখানে আমি কফি বানিয়ে নিয়েছি। ছেলেদেরটা ছেলেদের রুমে দিয়ে দিয়েছি, ওরা পড়তে বসেছে। আর এখানে জান্নাতের বাবার, আমার আর জান্নাতেরটা আছে। এই ভিডিওটুক যখন করা হয়েছে তখন প্রায় রাতে দুইটা বাজে। তো হঠাৎ বাবার মেয়ে বিছানায় নেই, তো অনেকক্ষণ হয়ে গেছে বের হয়েছে ওয়াশরুমে যাওয়ার কথা বলে। তারপর বিছানা থেকে উঠে এসে দেখি যে মেয়ের বাবা খাচ্ছে আচার আর মেয়ে খাচ্ছে কমলা। আর এই দেখেন বাবা মেয়ের উল্টা কাজ, কমলা রেখেছে নিচে আর ছোলা রেখেছে বাটির মধ্যে। তো এই কাজটা তারা বাবা মেয়ের প্রায়ই করে, রাতে দুইটা তিনটা পর্যন্ত জেগে থাকে, মোবাইল টিপাটিপি করে আর গল্প করে। আর রাতের বেলা তাদের ক্ষুধা লাগে, উঠে দেখি এটা সেটা খেয়ে ময়লা টেবিলের উপরে রেখে দিয়েছে। তো আজকের জন্য এটুকুই, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।